সুখের একটা সংসার করতে গিয়ে যে মানুষের কতটা কষ্ট করতে হয়, সুখের একটা সংসার বানাতে গিয়ে যে মানুষের কতটা পরিশ্রম করতে হয়, দিন রাত পরিশ্রম করে কিন্তু একটা মানুষের সুখের একটা সংসার করে। যার কথা বলছিলাম তার নাম হচ্ছে পিয়াস। দেখতে হালকা পাতলা, একটু লম্বা চূড়া। সে একটা মেয়েকে জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসতেন, আর এরকম ভালোবাসতেন, ভালোবাসার কারণে কিন্তু ওই মেয়েটাকে সে বিয়ে করলেন। মেয়েটা ছিলেন অত্যন্ত সুন্দর রমণী, দেখতে পরীর মতন সুন্দর। ওই মেয়েটাকে যখন বিয়ে করলেন, থাকতেন বরিশাল কোনো একটা গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে যখন থাকতেন তারা বেশ মোটামুটি অনেকটাই সুখে ছিলেন। কিন্তু পিয়াসে এরকম একটা চাকরি করতেন, যে চাকরিটা করার কারণে সে গ্রাম থেকে শহরে আসতে হয়েছে, কারণ সে ছিল একটা প্রাইভেট কারের ড্রাইভার। ড্রাইভিং থাকা অবস্থায় তার মালিকে বললেন যে, বাবা, তুমি কয়েকদিন পরে পরে গ্রামে চলে যাও, তখন কিন্তু আমার অনেক সমস্যা হয়। তুমি যদি গ্রামে না গিয়ে শহরের মধ্যে একটা বাসা নিতে, তাহলে কিন্তু আমার জন্য অনেকটা সুবিধা হতে। তখন পিয়াসে মনে মনে চিন্তা ভাবনা করলেন, যেহেতু ওয়াইফ আছে, ওয়াইফ থাকে গ্রামে আর আমি থাকি শহরে, ওয়াইফকে যদি শহরে নিয়ে আসা যায় তাহলে দুজনে একসাথে মিলেমিশে থাকতে পারবো। কারণ স্ত্রীকে যে অনেকটা ভালোবাসে, আর এরকম ভালোবাসার কারণে কিন্তু পিয়াসে কি করলেন, তার স্ত্রীকে গ্রাম থেকে শহরে নিয়ে আসলেন। যখন শহরে নিয়ে আসলেন, তারা সুখের সংসার খুব ভালোই চলছিল, খুব সুন্দরভাবে তাদের জীবনযাপন চলছিল। এরকম ভাবে থাকতে থাকতে তার তিনটা সন্তান হয়েছে। যখন তিনটা সন্তান হয়েছে, বেশ মোটামুটি অনেকটাই সুখের ছিল সংসারটা। কিন্তু স্ত্রী ছিল অনেকটাই সুন্দর, এতটাই সুন্দর হয়ে গিয়েছিল যার কারণে তার ভিতরে একটু একটু শয়তানি কাজ করতে শুরু করলেন। গ্রামে থাকা অবস্থায় বেশ মোটামুটি অনেকটাই ভালো যাচ্ছিল, কিন্তু যখন শহরে আসছে তখন কিন্তু সে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। যখন শহরে আসলেন, আসার পরে যখন অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, তখন পিয়াসে একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলেন। পিয়াসে একটা জিনিস চিন্তা করতে লাগলেন যে স্ত্রীর গ্রামে থাকা অবস্থায় সে অনেকটাই ভালো ছিল, কিন্তু শহরে আসার পরে সে আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। পিয়াসকে তেমন একটা গুরুত্ব দেয় না, পিয়াসকে তেমন একটা কাছে টানে না, সে আস্তে আস্তে এরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। পিয়াসে মনের ভিতরে একটা জিনিস চিন্তা করতে লাগলেন যে কিরে, যে স্ত্রী অতটা ভালো ছিল সে এখন এরকম ভাবে আস্তে আস্তে পরিবর্তন হওয়ার কারণটা কি? পিয়াসে বলতে লাগলেন, প্রিয়তমা, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। তোমার কিছু কিছু কার্যকলাপ দেখার পর আমার ভিতর অনেকটা সন্দেহ হচ্ছে, তুমি এরকম কি কাজ করছো? তখন পিয়াসের স্ত্রী বলতে লাগলেন, আমি যাই করি আর না করি, তুমি এসব বিষয় নিয়ে এসে আমাকে কোনো কিছু বলবা না। তখন পিয়াসে একটা কথা বললেন যে, দেখো, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, আর তোমাকে এতটাই ভালোবাসি যার কারণে কিন্তু আমি তোমাকে গ্রাম থেকে শহরে নিয়ে আসছি। তুমি যদি এখন এরকম ধরনের কাজ করো তাহলে কিন্তু কোনোভাবে থাকা আমাদের পক্ষে সম্ভব হবে না। তখন পিয়াসের স্ত্রী বলতে লাগলেন, তুমি যদি আমাকে ভালো না লাগে তাহলে তুমি আমাকে ছেড়ে দাও। তখন পিয়াসের মনের ভিতরে একটা জিনিস কাজ করতে লাগলেন যে কিরে, তার এরকম কি হয়ে গিয়েছে, সে আমার কাছ থেকে শেষ পর্যন্ত সারান চাচ্ছে। তখন পিয়াসে তলে তলে একটু খোঁজ নিতে লাগলেন যে তার কি হয়েছে, আমার একটু খোঁজ দেওয়া হবে, দেখতে হবে। তখন খুঁজতে খুঁজতে গিয়ে দেখে পিয়াসের স্ত্রী অন্য একটা মানুষের সাথে একটু সম্পর্ক হয়েছে। তখন পিয়াসে বুঝতে আর বাকি রইল না। পিয়াসে বললে যে তোমাকে আর শহরে রাখা যাবে না, তুমি গ্রামে চলে যাও। তখন পিয়াসের স্ত্রী বলতেছে যে না, আমি গ্রামে যাব না, আমি শহরে থাকবো। জোরপূর্বক ভাবে তাকে কি করলেন, গ্রামে দিয়ে আসলেন। গ্রামে যখন দিয়ে আসলেন তখন কিন্তু সে গ্রামে থাকা অবস্থায় সে কোনোভাবে ভালো হতে লাগলো না।
কারণ পিয়াসের স্ত্রী অন্য আরেকজন লোকের সাথে কি করতেন, কথা বলতেন। যখন কথা বলতেন, কথা বলার পরে কিন্তু সে ক্ষান্ত হয় না, পিয়াসের স্ত্রী গ্রাম থেকে শহর মানুষটার হাত ধরে চলে যায়। তখন পিয়াসে খুব কান্না করে বলতে লাগলেন যে তোমাকে আমি এতটাই ভালোবাসতাম, যে ভালোবাসার কারণে তুমি আমাকে ছেড়ে অন্যজনের হাত ধরে চলে গেলে। আসলে ভাই, আমাদের সমাজের মধ্যে কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। পিয়াসে কান্না করে যখন তার স্ত্রীকে ফোন দিয়ে বললেন যে তুমি তোমার তিনটা বাচ্চা রেখে এরকম ভাবে চলে গেলে আমাদেরকে ছেড়ে, তখন পিয়াসের স্ত্রী বলতে লাগলেন যে তুমি আমাকে এরকম কি দিয়েছো, তুমি আমাকে সুখ শান্তি বলতে কোনো কিছু দাও নাই। তখন পিয়াসে বললেন যে তোমাকে আমি এতটাই সুখ শান্তি দিয়েছি যা আর কেউ কোনো সময় তোমাকে দিতে পারবে কিনা আমি জানি না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে ছেড়ে অন্যজনের হাত ধরে চলে গেলেন। পিয়াসে এই গল্পটা যখন আমার সাথে বললেন, তখন আমার নিজের কাছে খুব খারাপ লাগলেন। এই গল্পটা বলেছেন বরিশালের এক ভাই, ঢাকা সে বাসিন্দা, ঢাকা বসবাস করতেছে, কিন্তু তার তিনটা সন্তান নিয়ে সে খুব কষ্টের মধ্যে আছে। কারণ প্রিয়তমা স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে ভালোবাসার কারণে কিন্তু তার স্ত্রী তার কাছে আর রইল না, চলে গেলেন অন্যজনের হাত ধরে। এরকম একটা গল্প যখন পিয়াসে আমার সাথে বললেন, এই বিষয়টা চিন্তা ভাবনা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমাদের সমাজের মধ্যে এরকম অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। যারা খুব ভালোবাসে স্ত্রীকে, স্ত্রীকে ভালোবাসার পরও কিন্তু এই স্ত্রীগুলো আর থাকে না, অন্যজন হাত ধরে চলে যায় অন্য মানুষের কাছে। আর যখন অন্য মানুষের হাত ধরে সে অন্য জায়গায় চলে যায়, তখন কিন্তু ওই জায়গার মধ্যে গিয়ে সে বেশি দিন থাকতে পারে না, কারণ তার কপালে সুখ সয় না। আর যখন তার কপালে সুখ সয় না, তখন কিন্তু সে আবারও চলে আসতে চায় পুরাতন স্বামীর কাছে। যখন পুরাতন স্বামীর কাছে আসে, তখন পুরাতন স্বামীও তাকে কি করে না, গ্রহণ করে না। তো পিয়াসে আমার সাথে যেরকম ভাবে যে গল্পটা বলছেন, আপনার জীবনে যদি আপনার এরকম কোনো গল্প থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবেন ইমেলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং মেসেঞ্জারে। আপনার পুরো ডিটেলসটা দিয়ে সেটা আপনার গল্পটা বলে দেন। পিয়াসের জীবনে যে কাহিনীটা হয়েছে, তার গল্পটা যে আমার সাথে শেয়ার করেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে সবসময় উপহার দিতে পারি। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।